রে অত্যাচার চলেছে রে হিন্দুর বাড়ি রে দাদু রে।
সন্ত্রাসী আমজাদের বিচার চাই।
দাদু
হিন্দুর ঠাকুর ভাঙলো কেন? হিন্দুর
বিচার চাই, বিচার চাই।
প্রশাসন নীরব কেন?
ঠাকুর সব ভাঙি দিল, মন্দির ভাঙি দিল রে।
সন্ত্রাসী আমজাদের বিচার চাই, সন্ত্রাসী আমজাদের বিচার চাই।
বাড়ি ভাঙি দিল রে, বিচার
চব্বিশ ঘন্টার মধ্যে সন্ত্রাসী আমজাদের বিচার চাই।
চাই, বিচার চাই। হিন্দুর বাড়ি আগুন লাগাই দিল রে মুসলমান রে।
সন্ত্রাসী আমজাদের বিচার চাই। থানার সামনে একটা ছবি তুলবো, ঠিক আছে? তারপর আমরা ইয়ে যাবো।
হিন্দু লুটপাট করে দিল রে হিন্দুকে।
সন্ত্রাসী আমজাদের বিচার চাই, বিচার চাই।
হিন্দু লুটপাট করলো দাদু রে।
সন্ত্রাসী আমজাদের
বিচার চাই রে, বিচার চাই রে। হিন্দু শেষ করিয়া দিল দাদু রে।
প্রশাসন নীরব কেন?
বিচার চাই, বিচার চাই।
হিন্দুর ঠাকুর ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
হিন্দুর বাড়ি আগুন কেন?
বিচার চাই, বিচার চাই।
সন্ত্রাসী আমজাদের
বিচার চাই, বিচার চাই।
প্রশাসন নীরব কেন?
বিচার চাই, বিচার চাই।
প্রশাসন নীরব কেন?
বিচার চাই, বিচার চাই।
সন্ত্রাসী আমজাদের
বিচার চাই, বিচার চাই। আমরা তো ধরা চাই, ধরা চাই দাদু রে।
হ্যাঁ, চাই সন্ত্রাসী আমজাদের
বিচার চাই, বিচার চাই।
সন্ত্রাসী আমজাদের
বিচার চাই, বিচার চাই।
প্রশাসন নীরব কেন?
বিচার চাই, বিচার চাই।
হিন্দু ঠাকুর ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
হিন্দু ঠাকুর ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
হিন্দুর বাড়ি আগুন কেন?
বিচার চাই, বিচার চাই।
সন্ত্রাসী আমজাদের
বিচার চাই, বিচার চাই।
বিএনপি নেতা সন্ত্রাসী আমজাদের
বিচার চাই, বিচার চাই।
বিএনপি নেতা সন্ত্রাসী আমজাদের
বিচার চাই, বিচার চাই।